আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাটাল থানার পুলিশ রাত তিনটের সময়

লাখ পুলিশও ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে শুয়ে পড়েছে দেখুন ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে আর পারছে না সব নিষ্পাপ নির্দোষ মানুষগুলোকে এইভাবে আক্রমণ করতে এসছে আর ঘাটালের অভিনেতা সাংসদ তার কিয়ে সোনাচুরির কেস গুজরাটে পুলিশ তাকে অ্যারেস্ট করতে যায়নি আশা কর্মীকে চাকরি দেওয়ার নাম করে টাকা তুলেছিল তাকে অ্যারেস্ট করতে যায়নি পুলিশ তাকে অ্যারেস্ট করতে যায়নি কিয়ে রামপদ মান্না সে এক লক্ষ আশি হাজার টাকা নিয়েছিল সে টাকা গিয়ে ফেরত দিয়ে দিয়েছে তার নামে এফআইআর পর্যন্ত নেয়নি পুলিশ মান্দান মান্নানের পুলিশ এফআইআরও নেয়নি কিন্তু পুলিশে পুলিশে লাভ এখানে আমার সেকিটারিকে নাকিয়ে জানি কি কেস সেটা এখনো বলছি না হ্যাঁ আর কী কেস সে তো বলুন বলছে আপনাকে কেন বলবো তার মা অসুস্থ হাটের পেশেন্ট মা কান্নাকাটি করছে মায়ের যদি কিছু হয়ে যায় পুলিশ দায়ী থাকবে তো রাত তিনটের সময় পুলিশ এসছে দেখুন ওসি বসে আছে ওখানে পুলিশ চারিদিকে পুলিশ গোটা পাড়ায় চারিদিকে পুলিশে পুলিশে ছয়লা কে না হিরনের সেক্রেটারি এটা তার অপরাধ কি তার অপরাধ না হিরনের সেক্রেটারি